আমাদের AB Rabbit Farm-এ আমরা একজোড়া ছোট্ট সাদা র্যাবিট নিয়ে আসছি। এই যে একটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া মাদি মেয়ে খরগোশ, আর এটা হচ্ছে হুলা ছেলে খরগোশ। এটা সাদা কিন্তু এটার গায়ে মেহেদি দেওয়া হয়েছিল যত সম্ভব। এই যে চক চক চক, গায়ে মায়ে অনেক নোংরা, যেহেতু দোকান থেকে আনছি একটু নোংরা থাকবে স্বাভাবিক। এই যে মাদি, এটা এটা প্রেগনেন্ট, মাদিটা প্রেগনেন্ট, অনেকদিন প্রেগনেন্ট আছে, মেবি বেবি হবে না, পনেরো যত সম্ভব পনেরো বিশ দিনের মধ্যে বেবি হবে। তো এটা হচ্ছে গিয়া বানির, আমাদের নিউ বানির জন্য ঘর। আর এই এটার মধ্যে এই কার্টুন, এই কার্টুনের মধ্যে আপাতত ই করব, এটার মধ্যেই ঘর বানাবো ভাবতেছি, এটা কাটবো, কেটে ঘর বানাবো। হ্যাঁ, এই যে আমাদের বানি দুটা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমাদের বিশাল বড় একটা ঘর বানাইছি আমাদের র্যাবিটের জন্য, এই র্যাবিট ফার্মের জন্য। এটা বিশ বাই, এদিকে লম্বায় আছে বিশ ফিট অ্যান্ড ওয়াইডে আছে হচ্ছে গিয়া দশ ফিট। তাহলে অনেক বড় একটা ঘর। এই জায়গাতে যদি খাঁচাতে আমরা পালি র্যাবিট, তারপরেও মোটামুটি আমার মনে হয় যে পঞ্চাশটা একশোটা র্যাবিট পালা যাবে এই জায়গাতে, যে জায়গা আছে। আশা করতেছি অনেক ভালো হবে, বাট আমাদের ইচ্ছা আছে খাঁচায় পালা। অ্যান্ড এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটার জন্য হবে, বাট বেশি। এই যে আমাদের বানি, এটা এটা হচ্ছে মেয়ে, এটা মাদি, খরগোশের ভাষায় মাদি বলে, আর ওটা হচ্ছে হুলা। হুলা নাকি বলে পুরুষ খরগোশে কি বলে আমার সঠিক জানা নাই। তো যাই হোক, এক জোড়া নিয়ে আসলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক আরো অনেক হবে আশা করা যাচ্ছে। এটাকে মেহেদি দেওয়া যত সম্ভব, কেউ পাও তো এটা, সেজন্য গায়ে মেহেদি দেওয়া। আর এটা এটা যেটার বেবি, এটার এটার পেটে বেবি আছে, তো সম্ভব বেবি হবে আট দশ দিনের মধ্যে আশা করছি। খেলা করার মজা আছে, খেলা করার জন্য এই জায়গাতে আমরা হচ্ছে গিয়ে একটা নেট রেখে দিয়েছিলাম, ওই জায়গাতে খেলা করতেছে আপাতত। এই যে আর একটা আমাদের ঘর, এই জায়গায় এই ঘরের মধ্যেই থাকবে ওরা, এটা ওদের থাকার ঘর। মোটামুটি এই ছিল আর কি। আমাদের ফার্স্ট র্যাবিট আমাদের ফার্মে চলে আসছে। ভবিষ্যতে আজকে বুধবার, শনিবারে হাট আছে, ওই হাটে আরো আমরা কিছু র্যাবিট নিয়ে আসবো। র্যাবিট খেলা করতেছে, কই গেল কই গেল কই গেল কই, ওই যে একটা র্যাবিট, এই যে এটা হচ্ছে গিয়া হুলা, পুরুষ র্যাবিট, পুরুষ র্যাবিট, আর এটা হচ্ছে নারী। এটা গা চুলকাচ্ছে এখন, অনেক গায়ে নোংরা যদিও পরবর্তীতে। তো এই ছিল আজকের ভিডিও, তো এই ছিল আজকের ব্লগে। বানি ভালোই খাচ্ছে, যদিও নতুন, আজকে নতুন আসছে, এটাও খাচ্ছে।